আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যা বেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি। রাত্রিবেলা আমি ওই রাস্তায় কুড়োতে কুড়োতে আপন মনে গান গাইতে গাইতে যাচ্ছিলাম, তো দুই দিদি আমাকে রাস্তায় ধরেছে। তারা খুব ভালো, আমার রুমকির মতন দেখতে, খুব সুন্দর মেয়েটা। রুমকি আমার কাজের বাড়ির মেয়ে ছিল, ওর বাড়ির আমি কাজও করতাম। আমার গান খুব ভালোবাসতো ওরা, ওরা খুব সবাই ভালোবাসতো। কোথায় যে সে বাড়ি ছেড়ে চলে গেছে আমি আর তাকে খুঁজে পাই না, তাকে আর দেখতে পাচ্ছি না। রুমকির মতন ভালো মেয়ে আমার বন্ধু কেউই নাই আমার রায়গঞ্জে। আমাকে ও খুব ভালো করে জানতো, রুমকি দেখতে খুব সুন্দর, ও বি গান করতো, ও বি ডান্স করতো। ওকে আর পাচ্ছি না। যাই হোক, আমার রুমকি আমার গান শুনতে খুব ভালোবাসতো, ওর বাড়ির আমি কাজও ভালো করতাম। কোথায় ওরা ভাড়া বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে আর খুঁজলে পাই না। অনেকবার গেছি ওই বাড়িতে আর খুঁজে পাই না। যাই হোক, ওর মতনই দেখতে খুব সুন্দর একটা রাত্রে মেয়ে দেখা হলো রাস্তায়। সে মোবাইল নিয়ে দাঁড়িয়ে গেছে, আমি গানটা করছিলাম, ডান্স করছিলাম, তো দাঁড়িয়ে গেছে, তো বলছে দিদি দেখা পেয়ে গেলাম, হ্যাঁ দিদি ভাইরাল দিদি দেখা পেয়ে গেলাম, ধরা পেয়ে গেলাম, তুমি সুন্দর গান করছো, গান করো গান করো। হ্যাঁ, তো রাত্রেবেলা এই গানগুলো গেয়েছি, তার মোবাইলেও গেয়েছি, তার মোবাইলেও আছে, সেও দেখছে। হ্যাঁ, খুব ভালো লাগলো। মেয়েটা আবার আমাকে পঞ্চাশ টাকাও দিল খেতে, মিথ্যা কেন বলবো, টাকা দিয়েছে পঞ্চাশ টাকা খেতে। ভালো মেয়েটা, খুব ভালো। আশা করি ওরা ভালো থাক, ওরা আমার সঙ্গে দেখা করুক, আমার গান নিক, আমাকে ভালোবাসুক, অন্তত আর কিছু দিতে না পারুক, আমাকে গান শুনে হাততালি অন্তত শ্রদ্ধা দিক, ভালোবাসা দিক, ব্যাস ভালোবাসাটাই চাই। আর সেই জন্য আমি এই গানটা গাইছিলাম, আমি পথ ভোলা এক, এই গানটা সুন্দর গাইছিলাম। আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যা বেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি। এই গানটা সুন্দর, আমি নাচতে নাচতে কুড়োতে কুড়োতে গাইছিলাম। তো হঠাৎ করে মোবাইল নিয়ে দাঁড়িয়ে গেল, গানটাও শুনলো, শুনে বলছে খুব সুন্দর দিদি গাইছো তুমি, তুমি গাও, আমি একটু গানটা ক্যামেরা করে উঠলাম, ছাড়লাম। সুন্দর গাইছিলাম, এই গানটা গাইছিলাম।